সবাই তো কাজ আছে, আমি আসেন। আরে না শুট করি। হ্যাঁ বেটা, তোমার কাছে গাই। হ্যাঁ বেটা, তোর সাথে আমি শুট করি।
আমি করবো না, ধরুন
হ্যাঁ বেটা, আমি কি হইছে? গেলাম কে?
ভালো লাগে না।
হ্যাঁ বেটা, তোর সাথে আমি শুট করে দেখে তুই আমার যা তাই আমার সব দিকে তুই আমার ব্যবহার করবি না।
না এক বিষয় আছে, আমার টাইম টাইমের অনেক দাম ভাই, তুমি টাইম উল্টা উল্টা টাইম আসবে।
হ্যাঁ তুই আমার হচ্ছে হ্যাঁ দাম আছে না? হ্যাঁ তোর কামে দাম আছে, আমার কামে কোনো দাম নাই।
এই শরীফ ভাই, ওইভাবে কথা বলতেছিস কেন? এই শরীফ ভাই, ওইভাবে কথা বলতেছিস শরীফ ভাই, এটা কিন্তু বেশি হয়ে যেতেছে, একবারে বেশি হয়ে যেতেছে।
হ্যাঁ তাই আমার আমার
শরীফ, তোরা দুজন এইভাবে করলে তার কেমনে কি হইব? শুট হয় এই, এটা বেশি হয়ে যেতেছে একবারে।
আমি কোনো কিছু কই আমি শুট করবো না, আমি কোনো শুট করবো না।
এই শরীফ, এটা কিন্তু বেশি হয়ে যেতেছে একবারে। দেখ বেটা। আসসালামু আলাইকুম tamim bhai, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই,
কি হয়েছে, রাগ রাগ কে চেহারাটা?
রাগ হবো না? আপনারা আমরা শুটিং আর কোন সময় আসবার পেয়েছেন? আসবার পেয়েছেন দশটার আগে, বারোটা বাজে এখনো, মানে কোনো কাজ শুরু নাই, মানে আমার আমার আর কোনো কাজ নেই চ্যানেলের। শরীর এসে খবর নেই, শুটিং আসার কথা সে দশটার আগে, আমার আসবার কাছে দশটার আগে বসে রয়েছি, তার আসার কোনো খবর নেই।
তো শরীফ রে শরীফ রে একটা ফোন দেন ভাই, শরীফ রে একটা ফোন দেন।
ক্যামেরা ধরছেন, ক্যামেরা
শরীফ কইছে
ক্যামেরা সরান, মন মেজাজ ভালো নেই। শুনুন, আমার আর কোনো কাজ নেই চ্যানেলে
থাক সমস্যা না ভাই, একটু ভিডিও করি, সমস্যা কি ভাই?
না, আমার তো ভাই আরো তিন চারটে চ্যানেলের কাজ আছে, খালি বললে তো হবে না, আমার আরো চ্যানেলের কাজ আছে। আমি এখানে এসে বসে রয়েছি আধা ঘন্টা ধরে, সমান এক ঘন্টা পঞ্চাশ দুই ঘন্টা এক ঘন্টা পঞ্চাশ মিনিট ধরে বসে রয়েছি, তার আসার কোনো খবর নাই। সে আমার ফোন দেখেছে দশটা আগে আসতে, এটা কোনো কথা
ভাই? কাজটা তো ঠিক আছে, তাহলে একটু শুটিং এর কাজটা একটু আগে ভাগে আসলে হয়। তারপর আমি বুঝতে পারতেছি আপনার মনের বিষয়টা।
না। আমার এরকম হলে কাজ করবো না ভাই, ফোন ফোন দিয়ে না, এরকম হলে আমি আমি আসবো না, আমার কাজ আছে, আমার নিউজ চ্যানেলের কাজ আছে, গজলের চ্যানেলের কাজ আছে, তারপর আমার শর্টস চ্যানেলের কাজ আছে।
থাক ভাই, রাগ হয় না, তুমি একটা ফোন দেন, ওই যে শরীফ একটা ফোন দেন। যাক ভাই, রাগ হয় না, শরীফ একটা ফোন দেন।
ফাইজলামি গুলি খেলে প্রত্যেকবার। সে গতকালকে দেরি করছে, আজকে দেরি করছে, এরকম
হ্যাঁ শরীফ একটা ফোন দেন ভাই, দেন কি করেন, আজকের মতো একটু লেট করেন, রাগ হয় না ভাই।
না। আমি চলে যাবো, মানে ভাই আমি কাজ করবো না, আমি এরকম হলে কাজ করা যায় না ভাই। ডিলে মিডিয়া কোনো কাজ হয় না, সব কাজের ভেতরে স্পিড থাকা দরকার আছে। হ্যালো,
বুঝছি ভাই আপনার বিষয়টা।
কোথায় আপনি আসতেছেন? কতক্ষণ লাগবে আর? এক মিনিট আসেন। আমি আর এই যে এই যে ঠাকুর বাড়ির সামনে বসা বাগুটিয়া। না ভাই না, এখন তোমার আবিল আবিল শুনলে তো আবিল তো আমরা শুনবো না, আমার আবার কাজ আছে ভাই। তোমার এক শুটিং নিয়ে পড়ে থাকলে আমার কোনো লাভ নাই। এই যে আমার তিন চারজন লোক এসে বসে রয়েছে তোমার জন্য, একার জন্য আমার কাজ বন্ধ থাকবে কেন? না আসো, চলো
কি বলে ভাই ওই, কি বলে শরীফ, কি বলে?
আসতেছে সাহেব সাহেব।
কই আছে এখন, কই আছে শরীফ?
ফাইজলামি শুরু করছে। শুটিং না না শুটিং না করলে না করবে, আমার ক্লিয়ার কাট বলে দিবে, এগুলো ভালো লাগে না। ক্যামেরা ধরছেন কেমন? ক্যামেরা শোন, ভালো লাগতেছে না, মন মেজাজ ভালো না।
রাগ হয় না ভাই, এমনি এমনি দেখলাম যে আপনি এসে বসে রয়েছেন ভাই, ঠিক আছে সমস্যা নাই।
ওই যে আইছে আইছে,
তো শরীফ যাইছে না?
আরে আরে ভাই
আসার টাইম হয়েছে আপনার।
আরে ভাই কি কো ভাই, খালি তো ভাই আমার ভিডিও কাজ না ভাই, আরো অনেক কাজ আছে বুঝছেন ভাই। বাড়ি তো ভাই কি কো বিয়ে শাদী করছে বুঝছেন না, খালি কি এই কাম নিয়ে পড়ে থাকলে হবে ভাই? কাম কাজ তো অনেক আছে বুঝলেন না।
হয়েছে হয়েছে ভাই, আপনার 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 গান আমি শুনতেছি না। না এটা কোনো কথা হইলো ভাই? আপনার আসার কথা দশটার আগে, আপনি দশটার আগে আসতে দিচ্ছেন। এখন বাজে কত?
আরে ভাই দেখেন ভাই, আরে নেটটার বিষয় না ভাই, নেট দেখেন এখন বাজে কত, এগারোটা পঞ্চান্ন বাজে, এগারোটা পঞ্চান্ন বাজে।
এখন বাজে কত? এগারোটা পঞ্চাশ। বাড়ি কি কাজ?
আরে ভাই কলাম তো ভাই, বাড়িতে অনেক কাজ আছে, খালি ভিডিও করলে হবে না বুঝলেন না, খালি এমন দিয়ে খালি
না তাহলে এমন আমি কাজ করবো না ভাই, আপনার সাথে এমন কাজ করবো না।
না ভাই, চেতেন না ভাই।
আমার টাইমের দাম আছে, আমার নিউজ চ্যানেলের কাজ আছে, গজলের চ্যানেলের কাজ আছে, শর্ট চ্যানেলের কাজ আছে। তাই আপনাকে এই চ্যানেলের কাজ যদি আমি আমি যদি সময় কাটাই দিই আমার এরকম হয় না,
আরে ভাই বুঝছি তো অনেক কাজ আছে, এটা তো
থাক tamim bhai, ওর লেট হয়ে গেছে, আজকের মতো লেট হয়ে করে দেন, নেক্সট নেক্সট দ্রুত আসবে ভাই।
এমন হলে হবে না,
tamim bhai
আমি চলে যাবো।
না ভাই।
থাক ভাই, আজকে আজকের শুটটা নিয়ে যান ভাই।
আরে ভাই রাগ হন না ভাই, আরে ভাই বুঝি তো ভাই, সবারই সবারটাই দেখতে ভাই সব।
না আমার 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 ভাই সময় সাথে না, আমি না এমন হলে ভাই আমি আমি একদম আমি আপনার সাথে নাই ভাই, এরকম শুটিং কোনো কাজ করবো না।
আমি কই আমার বাড়ির সব কাজ। আরে ভাই রাগ হন না ভাই, বুঝেন না, আরে সবাই তো কাজ আছে, আমি আসেন। আরে আমি শুট করি। হ্যাঁ বেটা, তোমার কাছে গাই। হ্যাঁ বেটা, তোর সাথে আমি শুট করে দেখি।
আমি করবো না, ধরুন
হ্যাঁ বেটা, আমি কেসে গেলাম কে?
ভালো লাগে না।
হ্যাঁ বেটা, তোর সাথে আমি শুট করে দেখি তুই আমার যা তাই আমার সব দিকে তুই আমার ব্যবহার করবি না।
না এক বিষয় আছে, আমার টাইম টাইমের অনেক দাম ভাই।
হ্যাঁ তুই আমার কোথা?
তুমি টাইম উল্টা উল্টা টাইম আসবা,
হ্যাঁ দাম আছে আমার, হ্যাঁ তোর কামে দাম আছে, আমার কামে কোনো দাম নাই।
হেই শরীফ ভাই, ওইভাবে কথা বলতেছিস কেন?
হ্যাঁ
হেই শরীফ ভাই, ওইভাবে কথা বলতেছিস কেন?
উল্টা উল্টা টাইমে না, উল্টা
হ্যাঁ বেটা, এই বেটা, হ্যাঁ আমার গায়ে দিবি, আমার কি কোনো দাম নাই?
তো দিছি তো কি হয়েছে, দিছি কি হয়েছে,
হ্যাঁ আবার কাট দি, হ্যাঁ বেটা, আবার কাট দি।
হ্যাঁ ভাই, আর ভাই যাওয়ার হইছে।
হ্যাঁ
মেজাজ খারাপ করো স্যার।
এ tamim bhai যা আবার হইছে ভাই, আজকের মতো শুটটা নেন এ ভাই। tamim bhai আজকের মতো শুটটা নেন এ ভাই।
আপনাকে আমি শুট করে দেখি আপনি আমার যা তা সবকিছু করবেন, ফাইল মানে আমার সাথে।
শুট করি না আমি, যে তোমাকে আইছি এটা কপাল, আমার আর কাজ আছে।
হ্যাঁ কপাল, এই কপাল কি কি
একদম যাও, আমি কাজ করবো না,
tamim bhai, এ tamim bhai আমি কি বলি শুনেন ভাই, আজকের আজকের মতো আজকের মতো হুম আজকের মতো করে দেন এ tamim bhai।
করবো না ভাই, আমার মনে হয় না। আমার টাইমের অনেক দাম ভাই,
আপনার মন মেজাজ ভালো না কি ভালো না, আপনার বউর সাথে ঝগড়া করেছেন না কি করেছেন না কার সাথে কি করেছেন মিয়া,
ভাই
বউর সাথে যাও।
ওই ওই ঝগড়া আমার সাথে করলে হবে মিয়া? ফাইল করেন।
ভাই আজকের আজকের মতো মিলে দেন ভাই।
হ্যাঁ
আমি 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 আপনার হাত ধরছি, আমি এই যে হাত ধরছি, আসেন ভাই, যান
হ্যাঁ কোনো ভিডিও বানাবে, কোনো সাথে কোনো ভিডিও করবো না, ফাইল
হ্যাঁ ভাই,
যান ভাই, সমস্যা না ভাই, সমস্যা
আপনি ক্যামেরা ধরছেন কে ভাই? আমার এসব পছন্দ না কিন্তু।
হ্যাঁ ভাই যাওয়ার হইছে আজকের মতো
নাই, যাবেন আজকের মতো,
মানে যা কিছু খালি ক্যামেরা ধরেন,
আমরা মানে ভাই যাওয়ার হইছে, আজকের মতো আমরা মিলে
আকাশ ক্যামেরা ভালো তো।
সমস্যা নাই ভাই, আজকে আজকের
মানে ঝামেলা লাগে ক্যামেরা ধরেন।
ঝামেলা আজকের মতো করা
মতো
এই মিয়া ঝামেলা মিয়া কি দেখছেন আপনি?
লাগবে না, আজকের মতো শুটিংটা করি। আরে ভাই এই থামেন,
ফাইল আমার সাথে মিয়া।
যাও ভাই, আমি আর কাজ করতেছি না, আমার আমার ভালো লাগে না।
আরে মিয়া আমি চলে যাবো, আপনি আপনি কি বলেছেন আপনার সাথে আমি ভিডিও করবো মিয়া?
tamim bhai
ফাইল করেন। হ্যাঁ আপনার সাথে কোনো ভিডিও করবো না,
ভাই ক্যামেরা কাটেন তো, কাটেন তো,
আজকের মতো আজকের মতো ভাই ভাই।
এ ভাই আজকের মতো আমরা মিলে মিলে কাম মিলে ঝিলে কাজ করি, আসেন।
শরীফ
না সমস্যা
কোন মিলিয়ে দিলে ভাই কোনো
ভাই কাটেন,
নাই।
কথা হবে না মিয়া। আপনি আপনি মিয়া আপনি মিয়া সবকিছু
কাটেন, কাটেন, হয়ে গেছে।
আরে মিয়া,
নাটক করবেন। তোর সাথে আমি শুট করবো না, যা তোর সাথে শুট করবি কিনা যে আনু পাগল
আমার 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 কামছে
এই শরীফ, এটা কিন্তু বেশি হয়ে যেতেছে, একবারে বেশি হয়ে যেতেছে।
তাই আমার আমার মনে কানছে। তোর সাথে শুট করবো না,
শরীফ তোরা দুজন এইভাবে করলে তার কেমনে কি হইব? শুট হয়
এ ভাই
আমি কোনো কিছু কই আমি শুট করবো না, আরে আমি কোনো
এই, এটা বেশি হয়ে যেতেছে একবারে।
থামেন মিয়া, সবাই।
শুট করবো না,
এই শরীফ, এটা কিন্তু বেশি হয়ে যেতেছে।
পাগলের সাথে ভিডিও করবো না ভাই।
আর মেয়ে আমি সমাধান করবাইছি তো, আমরা বসে কথাবার্তা বলি, বসেন আসেন।
তোর সাথে শুট করা আমি আমি কামতেছি পাগল।
ভাই শোনেন, ভাই শোনেন, আমি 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 আমারটা শুনেন, আপনি অনেকক্ষণ ধরে বুঝাবো লাগতেন, আপনার কথা মতো আমি যে বসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বসেন। তাই
tamim bhai দেখতে ব্যাপারটা দেখতেছে, আপনি একটু বসেন।
আর এরকম
এ ভাই আমি কইছি না ভাই, না আমি কইছি না, আমি কইছি
না না
tamim bhai আসেন, আমরা কথাবার্তা বলি, বসে কথাবার্তা বলি, বসেন।
না, আসেন আসেন, আমার কথাটা রাখেন, বসেন বসেন।
ক্যামেরা
হ্যাঁ
বসেন বসেন, আমি আমি দেখতেছি ব্যাপারটা, বসেন বসেন বসেন।
হ্যাঁ বসেন, সাইডে বসেন।
হ্যাঁ বয়, হ্যাঁ শরীফ বয়, তুই কলাম বেশি একবারে রেট করে
হ্যাঁ বসেন, এই পাশে বসেন।
ও আমার পাশে বসবে না, এত ইয়ে দেয় তেজ দেয়।
ফেলাইতেছিস
হ্যাঁ
এ ভাই আমরা যদি মানে টিমের ভিতরে যদি এরকম কাইজে মারামারি যদি করি তাহলে এবারে কি চলে? আমরা ভিডিও করবো প্রতি
না, আমার তো আরো কাজ আছে, প্রত্যেকদিন দেরি করেছি, গতকাল দেরি করেছি, আজকে দেরি করে, এরকম হলে হয় নাকি?
ভাই মিলেই জেলে নেওয়া লাগে, সবারই তো কাজ কাম আছে বুঝছেন ভাই। আর শরীফ ভাই সবারই মিলেই জেলে নেওয়া লাগে বুঝছেন, এরকম রাগারাগি মারামারি করলে তো হবে না।
আমারে দশটার আগে
ভাই। অত কথা বাদ, আগামী দিন ইনশাল্লাহ আগামী দিন আমরা সময় টাইম মতো আসবা। শরীফ তোমাকে বলি শুট করে গেলাম বাসায় বউ সালমে নিয়ে পড়ে থাকলে হবি না, তুমি টাইম মতো চলে আইসো।
তাড়াতাড়ি আসা লাগবে, আমরা তাড়াতাড়ি করবো
আর tamim bhai আপনার ভাই আজকের মতো কইরে যান, আর নেক্সট ইনশাল্লাহ আমরা দ্রুত আসার চেষ্টা করবো।
না ওনার কই যায় মিয়া,
টিম
এবারে তুই কথা কইস না, তুই কথা কইস না, তুই কথা কইস না, তুই কথা কইস না, চুপ, তুই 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 কথা কইস না, তোর একবার রেট হয়ে যায় বেশি বলদের মতো।
ওই কামটা ভালো না মিয়া, ভাই আর দিচ্ছে না ভাই, ওই কামটা ভালো না।
দেখ বেটা, এ ভাই আজকের মতো যাও, ঠিক আছে ভাই, ওর ঠিক
না, এখানে দোষ দেরি সে করে আসতো না, আমি তো সকাল দশটার আগে গেছি।
সবই ঠিক আছে ভাই, সব আজকের মতো ভাই মিলে যাই কথাবার্তা।
আছে ভাই, ভাই আজকের মতো যা আবার হয়েছে, ঠিক আছে ভাই, রাগ রাগ রোগ ওর কাম নাই।
হ্যাঁ প্রতিদিন ভালো মতো শুটা আমার তো ঘুমিয়ে নেন।
এ শরীফ, তা আজকের মতো আমরা
না না সেটা
না
শুটের কাজ শুরু করি, শুটের কাজ আজকের মতো শুরু করি।
না না আমি না।
আমাকে তো মিলে চলে কাজ করা কর্ম করা লাগে না ভাই।
আচ্ছা ঠিক আছে, কালকে তো জানি দেরি করে না আসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের থেকে আমরা শুটের কাজটি করি, চলেন ভাই।